তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, আলহামদুলিল্লাহ। তো টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে যাচ্ছে। তো রেগুলারলি আমরা যে ভিডিওটা আপলোড দিয়ে থাকি এখন থেকে দেখতে পারবা যেটা গিল্ড ওয়ারের ভিডিও। তো গাইস, আমি এই ম্যাচে নিয়েছিলাম জোন পুশ, এবং এই জোন পুশ থেকে একবার হয়ে গেছি আমি রাশার, একবার স্নাইপার প্লেয়ার, আর এমনিতে তো ভাই জোন পুশ একবার আসি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু এই সাইড সুইটটা কিন্তু নাইমা যাই, এখানে কিন্তু একটা গানও পাই না, আমি এখানে একটু দাঁড়ায় যাই, একটু লুটুট করে নেই, যদি কোনো এনিমি আবার সামনে পড়ে যায় তাহলে তো সমস্যা, গাড়ি টাড়ি ফাটাই দিলে। তো আমরা কিন্তু এখানে জিপ গাড়িটা পাই যাই, আমি কিন্তু সব আনডাউনলোড করে দিয়েছি আর কি, তো ফোনের একটু সমস্যার জন্য। তো তারপর আমরা সামনের দিকে যাইতে থাকি টোকেন মোকেন খাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের 1 নাম্বার টিমমেট দিকে অলরেডি নাই এবং 2 নাম্বার টিমমেট অলরেডি চলে গেছে বিদেশে। তো তারপর আমরা এখানে টোকেনটা টাচ দিই এবং দেখি যে ওই ইয়াটা খাওয়া। তো আমি বুঝি যে এখানে একটা প্লেয়ার আছে, যে বক্সটা খাওয়া আছিল। তো এখানে বুঝি যে একটা প্লেয়ার আছে, তো আমি এখানে খুঁজতেছিলাম এনিমিটা কই, তারপর দেখি এনিমিটা আমার ফায়ার দিতেছে। তো তারপর আমার কাছে ফট ক্যারেক্টার থাকার কারণে একটু হেলথ বাইরে যায়, তারপর আমি এটাও মেরে দিই। এটা কি আমি নামই জানি না, ড্রোন হেলথ হয়তো বা নাম, আমি জানি না আসলে এটার নামই কি। তো আমি কিন্তু এখানে কতক্ষণই দাঁড়ায় ছিলাম এনিমিটার সাথে ফাইট করবো এটা ভাবতেছিলাম। তারপর আমি এনতে রাশ দিতে যাইতেছি, বাট ওই দিকে পালাইতেছে। তো আমি কিন্তু ওরে এই দিক দিয়ে ফুল ড্যামেজ দিয়া দেই। তো আমি কিন্তু এই দিক দিয়ে মারতে থাকি যে ওই পিক দিব আমার শর্ট গান দিয়ে 2 শট দেওয়ার জন্য। তারপর দেখি পিকই দেয় না, তো আমি রাশ দিয়া কিন্তু যাইতে যাইতে ওর মাইরা দিই কোনো রকম। তারপর ওই এনিমিটারের ক্লিয়ার দিয়ে আমরা সামনের দিকে টোকেন খাওয়ার জন্য আস্তে আস্তে যাইতে থাকি। আমার কাছে 2400 টোকেন অলরেডি হয়ে গেছে এবং টিমমেটদের রিভাইভ দিয়ে দিছে। তো সামনে একটা প্লেয়ার ছিল, আমি ওটা ছক্কা মারতে চাইছিলাম কিন্তু লাগেই নাই। তো আমি কিন্তু এই কিলটা নেওয়ার জন্য ওইখানে চলে আসি শর্ট গান নিয়ে। তারপর এনিমিটা এখানে আমি কিন্তু এখানে ফায়ার দিই, কিন্তু ও পিক না দেওয়ার কারণে কিন্তু শটটা আর লাগে না। তো দেখি আমার গাড়ি ফাটাই দিতেছে, আমি একবার চলে যেতে চাইছিলাম, তারপর ওর সাথে ভাবলাম যে ফাইটই করা হবে। তো আমি কিন্তু এখানে 2 শট লাগাই দেই, এক শট কিন্তু কোনো রকম খাইছে, আর একটা ভালোই খাই গেছে। তো আমি ভাবছি যে এখানে উডপেকারের এক শট দিলে মরে যাবো, কিন্তু এক শট দেই কিন্তু তাও মরে না। তো গাইস ওইখান থেকে রিভাইভ পাওয়ার পর আমরা কিন্তু ওইখান দিয়ে রাশ খেলতেছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু আছে জনপুষ ক্যারেক্টারগুলাই আছে, কিন্তু আমি খেলতেছিলাম রাশে ম্যাক্স 7 এবং SVD দিয়া। তো আমরা কিন্তু সামনে যাইতেছিলাম হিল স্লিপ মারার উদ্দেশ্যে। তো আমরা কিন্তু এখান দিয়ে যাইতেছিলাম, বাট এনিমিটা কিন্তু ওই পাশে। তো আমরা এখান দিয়ে যাইতে, আমরা ফুল স্কোয়াড মিলে কিন্তু একসাথেই যাইতেছিলাম এনিমিটার মারার জন্য। তো আমি কিন্তু এখান দিয়ে চলে যাই এবং দেখি আমার টিমমেট অলরেডি একটা ডাউন করে দেয় এবং আমাদের 1 নম্বর অলরেডি ডাউন খাইয়ে যায়। তো ওইখানে একটা পাথরের উপরে একটা প্লেয়ার ছিল, আমি কিন্তু ওটা দেখি নাই। তো আমার টিমমেটের সাথে একটা প্লেয়ার, ওটা আমি কোনো রকম যাইতা জুইতা ম্যাক্স 7 দিয়ে আর মাইরে দিই। তারপর এখান দিয়ে গাইজ এইখানে যা হয় এইটা হয়তো বা তোমরা এখানে বুঝতে পারতেছো না। তো তোমরা এখানে দেখতে পারবা যে আমরা কিন্তু গুলি করতেছিলাম এনিমিটার শরীরে, কিন্তু ওই টাইমে দেখাইতেছিল এম, কিন্তু এইখানে দেখো দেখাইতেছে অন্য জায়গায়। তো আমি কিন্তু এইভাবেও ক্লিয়ার দিতে চাইছিলাম, বাট এইখানে ওইভাবেও ক্লিয়ার হয় না। তো কি করব, আমরা কিন্তু ওইখান দিয়ে গুলি মারতে আসছিলাম, তো ওইখানে আর ক্লিয়ার হয় না। তারপর আমার টিমমেটও কিন্তু এখানে গুলি মারে, তারপরেও ভাই ওই ক্লিয়ার হয় না। তারপর ওই যে 200 এসপিটা শেষ হইলে তারপরেই ক্লিয়ার হয়, তো তোমরা দেখতে পারবা একটু পরে। তো এখানে আমরা গুলি মারতেছিলাম ঠিকই, বাট আমাদের র্যাম্পটা ছিল ভুল। তো এখানে আমি এইভাবে মারার চেষ্টা করি, বাট হয়ই না এখানে। তো তারপরে এনিমির 200 HP শেষ হয়ে যায়, তারপরে এনিমিটা ক্লিয়ার হয়ে যায়। তারপর শেষ মুহূর্তে আইসা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমার রিভাইভটা দেয়া দেয়, আমি মরে গেছিলাম দুইবার মরছির মধ্যে, তো ওইটুকু আর দেখাই নাই, মান সম্মান থাকবো না দেখাইলে। তারপর আমি এখানে একটা AWM নিয়ে নিই, তারপর P90টা ফালাই, আর একটা AWM নিয়ে নিই, একটা ওয়াই এবং একটা সিঙ্গেল AWM। তো এনিমি কিন্তু আর বেশি ছিল না। তো এখানে দেখতেছিলাম প্লেয়ার আছে কিনা, আমি কিন্তু ওয়ালটা ফাটানো ট্রাই করতেছিলাম। তো তারপর কোনো রকম কিন্তু ওয়ালটা পরে ফাটেই না, তারপরে কিছুক্ষণ পরে যদিও ফাটে, বাট ওইখানে কোনো প্লেয়ারই ছিল না। তো আর্সেনাল কিছু লুট ছিল এবং আমরা কিন্তু এখান থেকে কিছু লুট টুট নিয়ে আনি এবং দেখি এনিমি আছে 9টা এবং কিল অলরেডি কিন্তু আমাদের 2টা অলরেডি ডান হয়ে গেছে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু স্নাইপার নিয়ে আনিছি এই জুনপুশ ক্যারেক্টারে, যদিও আমি স্নাইপার একটু চালাইতে পারি না, তারপরেও আর কি এমনিতেই যেহেতু আমাদের প্রায় বুইয়ার কাছাকাছি, এমনিতে মজা করে আমি এটা নিয়েছিলাম। তো যেহেতু 9টা এনিমি আমাদেরই আছে ফুল স্কোয়াড হিসাবে কিন্তু আমাদেরই বুইয়া, তো দেখা যাক আমরা কি বুইয়া করতে পারি কি পারি না। তো আমি দেখতেছিলাম এই নিচের দিকে প্লেয়ার আছে কিনা, তারপর দেখি নিচে আর প্লেয়ার নাই। তো তারপর আমার টিমমেটটা কিন্তু অলরেডি ফাইট করতেছে। তো আমি কিন্তু এখানে দেখতেছিলাম একবারে ঠাস করে দেখি একটা 4 কিলো হয়ে গেছে, একটা 2 কিলো হয়ে গেছে, মানে ওই টাইমে দেখতে দেখতেই তারা একেবারে স্কোয়াডটা ওয়াইপ করে দেয় এখানের। তো তারপর আমি এখানে আসি একটু লুট টুট করার জন্য এবং টিমমেটের হেলথ কম থাকলে ট্রিটমেন্ট গান দিয়ে একটু হেলথ পূরণ করার জন্য, বাট এখানে সবার হেলথ ফুল হয়ে যায়। তো তারপর আমি এখান থেকে আর স্নাইপারটা নেই না, তারপর থমসনটা এখান থেকে নিয়ে নেই, কারণ এখন যদি এনিমির কাছে মারা খায় যায় এই টাইমে ফুল ম্যাচ একবারে শেষ করে, তাহলে কিন্তু একবার একটা আফসোস থেকে যাবো। তার কারণে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ অন্য গানগুলো নিয়ে নেই আর কি। তো তারপরে এখানে আরও একটু লুট করার জন্য আমরা এখানে চলে আসি, বাট অত কিছু একটা পাই না, কারণ যেহেতু আগে লুট করছি। বাট এখানে আমার টিমমেটরা কিন্তু মনস্টারটা ফালাই টালাই দিছে। তো আমি কিন্তু একটা নিয়ে নেই, আমার টিমমেট কিন্তু আরেকটা নিয়ে নেয়। তো আমি কিন্তু অন্যদিকে যেতেছিলাম, তারা এদিকে রাশ মারতেছে। তো এদিকে দেখতেই পাচ্ছ প্লেয়ার আছে আমার 7টা, তো একটা অলরেডি ডাউন হয়ে গেছে হয়তো বা। তো সামনে একটা প্লেয়ার দেখা যাইতেছে, আমার টিমমেট কিন্তু ওটা নির্যাতন করে মাইরা ফেলছে। তো আরেকটা আমি সামনে প্লেয়ার দেখতে পাই, ওটার গিয়ে একটা ছক্কাও মারি এবং একটা শট দিই, কিন্তু আমার এনে দায়িত্ব ছিল প্যাকিংয়ে 2টা। তো ওই পোলাটা ওইদিকে অল ফালায় এবং আমার টিমমেটরা কিন্তু কিলটা চুরি করে নেয়। যেহেতু অলরেডি কিল চুরি করে ফেলছে, তো আর কিছু তো করার নাই। তো অলরেডি আর একটা প্লেয়ার আছে জাস্ট, তো আমি কিন্তু একটু লুট করে নিতেছিলাম যে আমি কিন্তু প্লেয়ার দিকে ওইটা আমি খেয়াল করি নাই। তারপরে এখানে এটা ফালাই দেই এবং হেলথটা কিন্তু আমার একটু ফুল হয়ে যায়, হেলথ ড্রোন আমরা যেটা প্রথমে বলছিলাম। তো এটা ছেড়ে ইনহেলার মিনহেলার খায়া কিন্তু আমরা সামনের দিকে যাইতে থাকি। তারপরে এখানে আমার মোবাইলটা একটু টাচ করে বাটকা যায়, তারপর এনিমিটা দেখি জোনে এলিমিনেটেড হয়ে যায় এবং আমাদের এখানেই ম্যাচটা হয়ে যায় বুইয়া।
তো গাইস অলরেডি কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া হয়ে গেছে এবং ভালো একটা পয়েন্ট ছিল, বাট ওটা দেখাইতে পারলাম না, তার জন্য সরি সরি সরি। তো গাইস তোমরা যদি সরি সরির দিকে লক্ষ্য না করে বাংলাদেশের গিল্ডের যদি যাও, মানে স্কোরের দিক দিয়া, অ্যাক্টিভ স্কোরের দিক দিয়া, তাহলে দেখতে পারবো আমাদের গিল্ড রয়েছে 28 নম্বরে, যেটা কিন্তু আমাদের জন্য ভালো একটা অ্যাচিভমেন্ট বলতে পারো। তো তোমরা তো দেখলা এখানে আমরা 28 নম্বরে আছি, এবং তোমরা যদি গিল্ড ওয়ারের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবো আমরা বাংলাদেশেই নাই, মানে বাংলাদেশের দ্বার কাছেও নাই বলতে পারো, ভালো অনেকটাই দূরে আছি বাংলাদেশের। এবং Gopalganj এ গেলেই দেখতে পারবো আমরা টপ 1 মেরে দিছি। তো গাইস তোমরা কি আমাদের গিল্ডে ঢুকতে চাও কিনা এবং একটা ডেডিকেটেড ভিডিও বানাবো কিনা গিল্ড নিয়ে, তাও তোমরা কমেন্ট করে বলতে পারো। অ্যান্ড গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাও, এবং নেক্সটে তো গিল্ড ওয়ারের ভিডিও আসবে। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.